পাপিয়া, তোমার কি হয়েছে?
আমি এখান থেকে ছুটতে পারছি না, প্রজাপতি আমাকে ধরে রেখেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে যাব আমরা টেপানিয়া পার্কে। যাব না, আমরা এসে পড়েছি। এই যে উপরে লেখাটা দেখতে পাচ্ছেন, টেপানিয়া পার্কে কিন্তু আমরা এসে পড়েছি। আজকে খুবই এনজয় করবো এবং খুব মজা হবে। আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা যাক টেপানিয়া পার্কে কী কী হয়। চলুন, খুব মজা। গাইস, কারা কারা টেপানিয়া পার্কে আসেননি অবশ্যই কিন্তু একবার এসে যাবেন, খুবই সুন্দর লাগবে। তো দেখা যাক, এই রুটে আমরা টেপানিয়া পার্কে যাব। চলো, যে এই যে আমরা এসে পড়েছি।
এই যে টিকিট পার্কে ঢোকার জন্য। হুম হুম
এখানে আমি প্রজাপতি হয়ে গিয়েছি, উঠছি কিন্তু না। খুবই সুন্দর জায়গাটা এখানে,
এটা অ্যাকচুয়ালি অরিজিনাল হরিণ না, এটা একটা ফেক হরিণ যা মাটি দিয়ে তৈরি হয়েছে। এটা এটা হলো চিলড্রেন পার্ক, যা পাপি এখন এনজয় নেবে, এখানে কিছু খেলাধুলা করবে।
খুবই এনজয় হচ্ছে এখানে, খুব মজা করছি আমরা। আমার খুবই ভয় করছে এখান থেকে না পড়ে যায়।
এটা হলো চিলড্রেন পার্ক, যা এখানে শিশুরা খেলাধুলা করতে পারে। খেলাধুলার জন্য অনেক আয়োজন হয়েছে। দেখুন এখানে এগুলো সব বাচ্চাদের জন্য।
আমি এখন ছোট্ট বাচ্চা হয়ে গেছি, এখন আমি এটার উপর উঠে চড়বো। চলো। ওরে বাবা,
জায়গাটা কিছুটা অন্ধকার, তার জন্য ভিডিওটা কিন্তু এরকম হচ্ছে।
আকাশে উঠে গিয়েছি আমি। এখন আমি এখান থেকে নামবো।
দেখুন পাপিয়ার কি কাণ্ড কীর্তি হচ্ছে এখানে, খেলার জন্য পাগল হয়ে গেছে, খেলবে বলে আশা।
বাচ্চা হয়ে গেছে। এখানে বাবা আবার এসে মজা করছে, দেখো। এখন আমি একটু খুবই মজা হচ্ছে।
আমরা দুজনে যেগুলো খুবই একটা ইন্টারেস্টিং গেম।
আর একটু আওয়াজ তো না, এত আস্তে আস্তে।
এই যে খুব আনন্দ হচ্ছে এখানে।
না,
টেপানিয়া পার্কটা উদয়পুরে, আমাদের বাড়ি থেকে প্রায় তিরিশ কিলোমিটার হবে। আমরা কিন্তু বাইকে এসেছি। এখন আমরা রুটি খাবো, খেতে ইচ্ছে হয়েছে, পেট পেটে ক্ষুধা হয়েছে, এখন কিছু খেয়ে নেবো। এখন পাপি এখানে খুবই এনজয় করছে। পাপি এখানে খাওয়ার সময় কিন্তু খাচ্ছে না, খাওয়ার টাইম নেই। এই পাপি চলে এসো এখানে, আমরা এখন খাবো। কি কি খাবো দেখে যাও, জলদি আসো।
আমরা এখন গোল গোল রুটি খাবো, মায়ের হাতের টেস্টি খাবার,
আমরা এই যে
কুমড়া ভাজি, কুমড়ো ভাজি দিয়ে খাবো।
এই যে আমরা খেয়ে নেবো এখন। আমাকে দাও একটা। তাহলে সাথে থাকুন, আমরা টিফিনটা করে নিই, তারপর অন্য একটা সাইটে আপনাদেরকে দেখাবো যে যেখানে খুব সুন্দর খেলার জিনিসও রয়েছে।
টিফিনের পরে এখন খেয়ে নেবো ম্যাঙ্গো।
আলহামদুলিল্লাহ আমরা রুটি খেয়ে শেষ। এখন পাপিয়া নাকি জুস খাবে।
রুটি খাবো আমি এখন। আমাদের টিফিন শেষ, মোটামুটি শেষ। এখন জুসটা খেলে আমাদের টিফিনটা পুরোই শেষ হয়ে যাবে। তারপর আপনাদের আরও সুন্দর করে দেখাতে পারবো পুরো দৃশ্যটা। আমরা চেষ্টা করব যতটুকু পারি ততটুকু দেখানোর জন্য। খুবই টেস্টি।
খেলাধুলার জায়গা আছে।
হ্যালো গাইস, আমরা এখন টিফিন টিফিন করে তারপর এখন যাব আরেকটা জায়গায়। আর আরেকটা আছে স্পেশাল জায়গা, এটা নাম হলো ঝুলন্ত ব্রিজ। এটা আপনাদের পরে দেখাচ্ছি, প্রথম চলো এই জায়গাটা। মন তো করছে এই ফুলগুলো পেরে নিয়ে যাই বাড়ির বস্তা ভরে সবগুলো, কিন্তু পারছি তো আর না। এই ফুলগুলো কত সুন্দর, ওয়াও, পুরো আমার দেশের সাথে ম্যাচিং করে নিয়েছে, খুব সুন্দর। আমাদের বাড়িতে থাকলে আমি অবশ্যই পেরে পেরে খেলতাম। বাবা দেখো দেখো কত সুন্দর প্রজাপতি।
হ্যাঁ, অনেকটা সুন্দর হয়েছে এগুলা।
এটা কিন্তু আসল না, সিমেন্টের দিয়ে বানানো হয়েছে, সিমেন্ট না প্লাস্টিক জানি। খুবই সুন্দর।
তাহলে চলো আর একটা সাইডে দেখাই।
এই যে এখানে অনেকগুলা দোলনা আছে, কত সুন্দর জায়গাটা। এই যে এগুলোতে আমি তো অবশ্যই চলবো।
আপনাদেরকে দেখাবো এক একটা করে।
চলো আমি দোলনাটিতে উঠে যাই এখন।
পাপিয়ার কিন্তু আনন্দের সীমা নেই, দেখুন কত কি করছে এখানে খেলাধুলার জন্য। এই কোথায় চড়ছিস তুই, পরে যাবি, নেমে আস, চলে এসো। এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা দেখাবো যে পাপিয়া কোথায় খেলছে। দেখুন
আমি এখানে খুবই এনজয় করছি,
পাপিয়াকে এখানে ঘোরানোর জন্য কিন্তু নিয়ে আসা। পাপিয়া অনেক দিন ধরে বায়না করছিল, বাবা চলো না চলো না টেপানিয়া পার্কে।
খুবই মজা লাগছে। আমাকে একটু দাও না, আমার একটু ঘুরিয়ে দাও ওইখানে।
এই দেখুন পাপিয়া কত এনজয় নিচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা এই সাইড থেকে অন্য একটা সাইডে যাচ্ছি। পাপিয়া চলে আসো। বন্ধুরা দেখতে আরেকটা সাইডে চলে যাবো এখন।
এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাল টকমক করছে ফুলগুলো, দেখে তো মনে করছে টান দিয়ে পেরে এনে নেই। খুব সুন্দর। আপনি কিন্তু অবশ্যই একবার এখানে এসে ঘুরে যাবেন। নামটা মনে রাখুন, টেপানিয়া পার্ক। উদয়পুর উদয়পুর আসতে এখানে আসা যায়। আর আপনি কিন্তু উদয়পুর আসলে অবশ্যই একবার ঘুরে যাবেন এখান থেকে।
টেপানিয়া পার্কটা কিন্তু অনেকটা জংলা সাইড, প্রাকৃতিক দৃশ্য কিন্তু খুবই সুন্দর এবং মনোরম একটা দৃশ্য এখানে আছে, যা আপনারা যারা দেখছেন তারা বুঝবেন, যারা না দেখেছেন তারা কিন্তু বুঝতে পারবেন না ওটার সৌন্দর্যটা কতটুকু। পার্কটা কিন্তু তুলনামূলক তেমন বড় নয়, কিন্তু সৌন্দর্য অনেকটা আছে এখানে। তাহলে দেখতে থাকুন, আমরা আরেকটা সাইডে যা আমরা এদিক দিয়ে কিন্তু একদম নিচে চলে যাব। ওই দেখুন ঘরটা, এখানে যাবো। অ্যাকচুয়ালি ওখানে কি আছে আমরা নিজেও জানি না, আজকে দেখবো রিয়েলি, সাথে থাকুন। আমরা এখানে যাবো এই ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে দেখি কোথায় যাওয়া। তবে কোন রোডটা দিয়ে যাবে এখন, চলো এখান দিয়ে যাই দেখি। ওগুলো বাঁশ, লাল হলুদ কালারের বাঁশ নাকি এগুলো। ফাঁকা জায়গা হয়তো, এখান দিয়ে খুব সতর্কভাবে যাওয়াটা প্রয়োজন। এখান দিয়ে রোডটা কিন্তু তেমন একটা ভালো না। এই দেখুন ওই সাইডে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওইটাকে ঝুলন্ত ব্রিজ বলে। আমরা কিন্তু ওই সাইডে যাব এখন।
আমি জানি কি আছে এখানে, জঙ্গল আছে।
জঙ্গল ছাড়া তার কিছু দেখা যাচ্ছে না এখানে। হয়তো দেখা যাক কি আছে, আমরা দেখতে চাই। চলতে চলতে যাই যেখানে গিয়ে শেষ হয়।
লোকও তেমন বেশি নেই আজকে শনিবার, তার জন্য। কিন্তু আমাদের টার্গেট হলো আমরা ঝুলন্ত ব্রিজ দেখব, তার জন্য।
চলো ঝুলন্ত ব্রিজটা দেখা যাক। ওইখানে সুন্দর নাকি, ওইখানে যদি কিছু থাকে তাহলে তো খুবই মজা হবে, আর যদি না থাকে তাহলে তো শেষ, সব কিছু ভেনিশ।
দেখুন আমরা কোথায় চলে এসেছি, অনেকটা উপরে, অনেক উপরে চলে এসেছি। কি
এখন আমাদের পাগুলা খুলিয়ে যাচ্ছে।
সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে হবে আস্তে ধীরে, রাস্তাও ভালো না তেমন একটা,
হাবি সাবস্ক্রাইব করে দেবেন আর এবং আমাদের ভিডিওটা ভালো করে স্কিপ না করে দেখবেন।
স্কিপ না করে দেখবেন। এখানে কি আছে দেখা যাক, কি দৃশ্য দেখা যায় ঘরের মাঝে। এখানে অ্যাকচুয়ালি কিছু নেই, এই যে ফুলের চারা হয়তো রোপণ করে রেখেছে। চলো যাওয়া যাক অন্য একটা সাইডে।
হাঁটতে হাঁটতে আমরা খুব জোরে হাঁপিয়ে গেছি। এখন কিছু না খেলে তো আবার হবে না, তার জন্য আমরা এখন ব্রেক নেব, তারপর আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করব, তারপর আবার আপনাদের সাথে দেখা করছি। চলো বাবা চলো। এখন খেয়ে নেব আমি কমলা, বেদানা এবং কেক। বিটানি কেক খাবো আমরা, এই তিনটা জিনিস খাবো আমরা। চলো দেখা যাক খাই। গাছের চারা দেখুন কিভাবে পুঁতে রেখেছে, খুবই সুন্দর জায়গাটা, খুবই এনজয় করছি, খুবই এনজয় করছি। এখানে দেখার মতো অনেক কিছু আছে, অনেক কিছু। তাহলে এটার ভিতরে দেখবো আমরা কি আছে, দেখি চলুন দেখা যাক কি আছে এখানে। ওমা, এটা যে নীলা না। ও বাবা, এখানে একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে, আমি খুব ডরিয়েছি।
ওয়াও,
এখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে।
চলো দেখা যাক। এটা মানুষ না, ওটা ডাস্টবিন, আবর্জনা ফেলার জন্য।
আচ্ছা,
চলো আমরা যাই ভিতরে, দেখি কি আছে এখানে। দেখা যাক কি আছে। তাতে ঢোকা যাইব ভিতরে? আচ্ছা ঠিক আছে।
এই জায়গাটা খুবই সুন্দর লাগছে। এখানে একটা জল আছে, এখানে অনেকগুলো, আর এখানে অনেকগুলো গাছও লাগানো আছে উপরে। উপরে জিনিসটা দেখাচ্ছি, এই যে এটা নারিকেলের গাছ, খুবই সুন্দর কিন্তু এই দৃশ্যটা খুবই ভালো লাগেছে আমার। অনেক গাছ আছে, নারিকেল না শুধু। আপনারা কিন্তু অবশ্যই এখানে এসে একবার ঘুরে যেতে পারেন। এখানে কিন্তু অনেকই সুন্দর জায়গাটা, উফ আমার তো খুবই ভালো লেগেছে। অনেক গাছ আছে, অনেক রকম রকম গাছ আছে। এখানে একটা নদীর মতন কি যেন, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এখানে জল আছে, এখানে নামা নিষেধ, না হলে আপনাদের নেমে দেখাতাম।
চলো ঘুরে ঘুরে একটু দেখে আসি। অ্যাকচুয়ালি ওটা কি এর চারা, এখানে কি লেখা আছে দেখেন। খুব সুন্দর করে তারা সংগ্রহ করে রেখেছে যাতে পর্যটকদের দেখতে সুবিধা হয়। পর্যটকদের দেখার জন্য তারা অনেকগুলি যে গাছের চারা কিভাবে সংগ্রহ করে রেখেছে, খুবই সুন্দর করে সিস্টেম করে রেখেছে। ওগুলো নারকেলের খোসার মধ্যে চারা পুঁতে রেখেছে। প্রত্যেকটা জিনিস কিন্তু এভাবে রেখেছে তারা। এখানে কিন্তু অনেকগুলো মাছ আছে, অ্যাকচুয়ালি আমরা প্রথম দেখতে পারিনি, এখন দেখলাম মাছগুলা খুবই সৌন্দর্য। জলটা একদম পিওর জল। দেখুন মাছ, ওয়াও।
হলো দেবদারু গাছ, এই গাছটা আমার খুবই ভালো লেগেছে। যেটা দেখার জন্য এতক্ষণ আমরা এবং আপনারা আগ্রহ ছিলেন সেটা ঝুলন্ত ব্রিজ। এখন আমরা চলুন দেখা যাক ঝুলন্ত ব্রিজটা উঠতে কি মজাটা হয়। চলো, ইয়ে এখানে ঝুলন্ত ব্রিজ আছে।
যে ব্রিজ দেখার জন্য আমরা খুব আগ্রহী ছিলাম, সেটা দেখার জন্য এদিক দিয়ে এগিয়ে আছে আমাদের থেকে অনেক দূরে। এই হলো আমাদের সেই ঝুলন্ত ব্রিজ, যেটা নাকি খুঁটি ছাড়া ঝুলছে।
এই যে সেই ঝুলন্ত ব্রিজ, এটার ওই সাইডে কিন্তু অনেক লোক দাঁড়িয়ে আছে। পাপিয়া মাঝামাঝি গিয়ে ভয় পাচ্ছে।
আমরা এখন ঝুলন্ত ব্রিজের কাছে এসে পড়েছি। এখন আমি ঝুলন্ত ব্রিজের কাছে অনেক মজা করছি, এখানে এভাবে এভাবে ঝুলছি।
আমরা কিন্তু মাঝামাঝি দাঁড়িয়ে আছি। এ দেখুন নিচে কিন্তু হয়তো লিক, ওটা অনেকটা কিন্তু নিচে। ঝুলন্ত ব্রিজ দেখা শেষ হয়েছে। ঝুলন্ত ব্রিজে একসঙ্গে পাঁচজনের অধিক ব্রিজে চড়বেন না। দেখুন এখানে কত লোক চড়ে আছে।
মোটামুটি আমাদের সব কিছু দেখা শেষ হয়ে গেছে। এখন লাস্ট কিছু জিনিস বাকি আছে, তা দেখি আমরা আজকের ব্লগটা, মিনি ব্লগটা শেষ করব। চলো আর যা কিছু দেখানোর বাকি আছে সবগুলো দেখে নিই আমরা।
আমি চলে আসলাম ওই পার্কে, শিশু পার্কে। এখান থেকে আমরা একটু এনজয় করে চলে যাব বাড়িতে। খুব সুন্দর একটা প্রজাপতি উড়ে বসেছে এখানে। ওয়াও।
হ্যালো গাইস, আজকের ব্লগটা আমাদের সবটাই দেখাতে চেষ্টা করলাম যতটুকু আমরা পেরেছি। আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মিনি ব্লগটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।